নমস্কার বন্ধুরা, আমি Lipi mandal সুন্দরবন থেকে। তো আজকের আমি রান্না করব ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের ঝাল রান্না করব। তো ভিডিওটা দেখতে থাকো। রান্নার জন্য আমি আলু কেটে নিয়েছি, 2 পিস আলু সরু সরু করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচি আর এই যে ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। তো এবার আমি মাছটা ভেজে নেব। মাছটা আমি অলরেডি কড়াই দিয়ে দিয়েছি, মাছটা ভাজা হচ্ছে। মাছটাকে এবার আমি উল্টে দেব। তো আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো মাছগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর একটু তেল দিয়ে দেব। দিয়ে দিলাম সাদা জিরে। আলুটাকে ভালো করে ভেজে নেব। তোমার আলুটা ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে আমি সাইড করে দেব। দিয়ে দিলাম রসুন কুচি। তো আমার রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেবো আদা আর টমেটো কুচি। তো আমার মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুর সাথে সব মিশিয়ে নেব। এবার আমি পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো করে নাড়িয়ে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, নিচে নাহলে মশলাটা পুড়ে যাবে।
তো এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। 5-7 মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম, আলুটা সেদ্ধ হবে। তো এর ফাঁকে আমি একটু সর্ষে আর জিরে বেটে নেব। 5-7 মিনিট মতন হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেব। 2 মিনিট মতন ফুটিয়ে নেব, মাছের ভেতরে ঝোলটা ঢুকবে। প্রায় 2 মিনিট ফুটে গেছে তরকারিটা। এবার আমি নামিয়ে নেব। এবার আমি জিরে আর সাদা সর্ষে বেটে রেখেছিলাম একসাথে দিয়ে দেব। আর বেশি ফোটাবো না, সাদা সর্ষে বেশি ফোটালে তিতো হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। তো আমার ট্যাংরা মাছের ঝালটার এইরকম কালারটা এসছে। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টে জানিও। ওকে, টাটা সবাইকে, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে।